কামনা সাগরের পুণ্য স্নানের মাধ্যমে এই মেলার সূচনা হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তিনি কোনো মৃত মানুষকে বাঁচাতে পারেননি ঠিকই, কিন্তু তিনি বাঁচিয়েছিলেন গোটা একটা জাতিকে। মতুয়াদের মূল মন্ত্রটি হলো মুখে নাম হাতে কাম, মানে তুমি যতই ধর্ম করো না কেন তোমার কর্মটাও কিন্তু তার সাথে করতে হবে। তাই তার জন্মতিথি উপলক্ষে প্রতি বছর হাজারো লক্ষ মানুষের সমাগম ঘটে এই ঠাকুরনগরের মেলায়। শুধু এপার বাংলা নয়, ওপার বাংলা থেকেও লক্ষ লক্ষ মানুষ আসেন এই দিনটিতে এই মেলায়।
কলকাতার দিক থেকে কেউ যদি আসতে চান তাহলে এই শিয়ালদার থেকে এই বনগাঁ লোকাল ধরেই আপনাদের আসতে হবে ঠাকুরনগর স্টেশন। আমি আজকে দাঁড়িয়ে আছি হ্যাঁ সেই মাটিতে, আর ঠিক দু হাজার চব্বিশেও ঠিক আপনাদের নিয়ে আমি আজকে চলে এসেছি ঠাকুরনগর মেলার পূর্ণ স্নান দেখাতে। এ বিশের এই ঠাকুরনগরের বারুণী মেলার পূর্ণ স্নান দেখতে আমরাও চলে এসেছি। দেখুন কত মানুষের উৎসাহ, এই যে হাজার হাজার মানুষ দেখুন এসছে দূর দূরান্ত থেকে। আমি আজকে দাঁড়িয়ে আছি হ্যাঁ সেই মাটিতে। দু হাজার তেইশ সালে travel guide debasree আপনাদের সকলকে নিয়ে চলে এসেছিল এই ঠাকুরনগরের বারুণী মেলার পূর্ণস্নান দেখাতে। আর ঠিক দু হাজার চব্বিশেও ঠিক আপনাদের নিয়ে আমি আজকে চলে এসেছি ঠাকুরনগর মেলার পূর্ণ স্নান দেখাতে। এই সেই মাটি এবং এই মেলা হচ্ছে বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা। সেই গঙ্গাসাগরের মেলার পরেই হচ্ছে এই মেলার স্থান। তো অনেক দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন ঘটে এই মেলা প্রাঙ্গণে। তো আমি আপনাদের এই পূর্ণ স্নানে কামনা পুকুরে নিয়ে যাব, তো ওখানে দেখাবো কিভাবে সবাই তাদের মনস্কামনা পূরণ করছে। কামনা পুকুরে স্নানের মাধ্যমে মেলার সূচনা হচ্ছে এবং মেলা প্রাঙ্গণে কত বড় একটা মেলা প্রাঙ্গণ বসছে এবং মন্দির থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের দেখাবো। তো আপনাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগবে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট করে আজকে তাড়াতাড়ি ঘুরে আসি এই ঠাকুরনগর মেলা প্রাঙ্গণ থেকে।
তো কলকাতার দিক থেকে ট্রেনে করে আসাই হচ্ছে খুব সহজ পদ্ধতি। তো ট্রেনে করে শিয়ালদা থেকে ঠাকুরনগরে এসে সেখান থেকে আপনারা ঠাকুরবাড়ি কিভাবে পৌঁছাবেন তা সমস্ত কিছুই আমি আপনাদের আজকে বলবো।
কলকাতার দিক থেকে কেউ যদি আসতে চান তাহলে এই শিয়ালদার থেকে এই বনগাঁ লোকাল ধরেই আপনাদের আসতে হবে ঠাকুরনগর স্টেশনে, বা ঠাকুরনগর লোকালেও আসতে পারেন। এই যে কলকাতার দিক থেকে এই যে বনগাঁ লোকালে অনেক লোক নামছে দেখুন। এখন আমরা আছি ঠাকুরনগর স্টেশনে। তো ঠাকুরনগর স্টেশন থেকে শুধু মেলার মাঠে যাওয়া জনসমুদ্রটা একটু দেখুন আপনারা, হাজার হাজার লোকের ভিড়। এই জাস্ট একটা ট্রেন আসলো, সেই ট্রেনে করে অসংখ্য লোক আসলো কলকাতার দিক থেকে। আর এই স্টেশন থেকে এই সাইডের এই সোজা রাস্তা ধরে সোজা চলে গেলেই হচ্ছে একদম সামনে দু তিন মিনিট হাঁটা পথেই হচ্ছে মেলা প্রাঙ্গণ পেয়ে যাবে। এই ঠাকুরনগর স্টেশনে এই মেলার সময় ট্রেন যাতায়াতের অসুবিধার কারণে যাতে কোনো দুর্ঘটনা না হয় তার জন্য স্পেশাল আরপিএফ দেওয়া হয়েছে এই ঠাকুরনগর রেল।
রেল লাইন ধরে সোজা হেঁটে কিছুটা দূর এগিয়ে যাওয়ার পরেই আমরা পৌঁছে গেলাম ঠাকুরবাড়ির সামনে।
আঠেরোশো সাতানব্বই সালে বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার প্রথম সূচনা হয়। আর ঠিক উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। তার ঠিক এক বছর পরে উনিশশো আটচল্লিশ সালে শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুর এই ঠাকুরনগরে এই ঠাকুরনগর মেলার প্রথম সূচনা করেন। সেই তারপর থেকে প্রতি বছর এই একই সময়ে একই তিথিতে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের ভিড় কিন্তু এখানে দল লেগে যায়। কেমন লাগছে আপনাদের? কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি রাজারহাট নিউ টাউন।
রাজারহাট প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর আসি, খুব ভালো লাগে এখানে আসলে, খুব সুন্দর জায়গা।
শুনতেই পাচ্ছেন আপনারা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে অনেক আশা নিয়ে আসে এই কামনা পুকুরে স্নান করার মাধ্যমে। এই বারুণী মেলার এই তিথিটা কিন্তু সবার কাছে খুব প্রিয়। তো চলুন আজকে travel guide debasree আপনাদের সকলকে ঘুরিয়ে নিয়ে আসবে এই ঠাকুরনগরের এই বারুণী মেলার থেকে। দু হাজার দু হাজার চব্বিশের এই ঠাকুরনগরের বারুণী মেলার পূর্ণ স্নান দেখতে আমরাও চলে এসেছি এবং তার সাথে হাজার হাজার মানুষ, কত উৎসাহ দেখুন এই মেলা প্রাঙ্গণে এসে এই কামনা পুকুরে স্নানের জন্য।
এই পুণ্য স্নান করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে মানুষ পর্যন্ত এখানে আসে। এবছর প্রচুর গরম পড়েছে। গত বছর এই মেলায় বৃষ্টি ছিল, কিন্তু এই বছর সেটা নেই। তার মধ্যেই মানুষের আগ্রহ দেখুন।
এটা হলো হরিচাঁদ ঠাকুরের মেন মন্দির। তো সেই মন্দিরের সামনেই ভক্তদের ভিড় সবচেয়ে বেশি। আর মেন মন্দিরের ঠিক সামনেই আছে নাট মন্দির, যেখানে ভক্তরা বিশ্রাম করতে পারেন। আর নাট মন্দিরের ঠিক পাশেই বসেছে হেলথ ক্যাম্প এবং পুলিশ ক্যাম্প মানুষের সুবিধার্থের জন্য। মেলায় খাবার দাবারের দোকান থেকে শুরু করে ট্যাটু, বাচ্চাদের খেলাধুলা করার বিভিন্ন অ্যাক্টিভিটি এবং ঘর সাজানোর জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছুর কিন্তু এখানে আপনারা মেলায় পেয়ে যাবেন।
এগুলো কিসের মালা? কিসের মালা? হ্যাঁ, আচার মালা।
মেলার মাঠে খাবারের হোটেলও বসেছে, এখানে স্ন্যাক্স আইটেম বা ভাত সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো আপনারা ঠাকুর দর্শন করে তারপরে এখানে এসে খাওয়া দাওয়াটাও দুপুরে সেরে নিতে পারেন। তো মেলা আমাদের ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা একই পথে আবার সোজা চলে আসলাম ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর স্টেশনের ঠিক বাইরে বিভিন্ন সংগঠনগুলোর থেকে ভক্তদের জন্য থাকা এবং খাওয়ার দু রকমেরই ব্যবস্থা করেছেন।
যিনি জলের ডিপার্টমেন্টে আছেন অতি সত্বর এখানে জল পাঠাবেন, অতি সত্বর এখানে জল পাঠাবেন। দূর দূরান্ত থেকে আগত সমস্ত পুণ্যার্থীদের জানাই ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
কি এটা কি ভক্তদের জন্য রান্না হচ্ছে? রান্নার মেনুতে কি থাকছে?
প্রতি বছরের ন্যায় এবছর আমরা আয়োজন করেছি এক ক্ষুদ্রতম জলছত্র।
আলু, ডাল, সয়াবিন।
আপনারা আসুন, জলপান করুন এবং আস্তে আস্তে মাঠের ভিতর প্রবেশ করে আমাদের ঠাকুরকে দর্শন করুন এবং মাঠের ভিতরে এবং ফুলবাজারের ভিতরে প্রচুর জায়গা করে দেওয়া হয়েছে।
সব আগত ভক্তদের জন্য এই যে এখানে এই ঠাকুরনগরের মাঠে রান্নার আয়োজন করা হয়েছে এবং থাকার ওখানে ব্যবস্থাও করা হয়েছে। হরি বল, হরি বল। দাও তো একটা প্রসাদ। এই যে ভক্তদের জন্য এরকম খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে ঠাকুরনগর স্টেশনের জাস্ট বাইরে। নাও।